সেটি হচ্ছে মাসের নাম, লেসন 6। আমরা এখন পড়বো মাসগুলোর নাম। প্রথমটা হচ্ছে জানুয়ারি। জানুয়ারিকে বলা হচ্ছে ইয়ানুয়ার। ইয়ানুয়ার মানে জানুয়ারি, যেটা ইয়া উচ্চারণ হয়ে থাকে, ইয়ানুয়ার মানে জানুয়ারি। ফেব্রুয়ারিকে বলা হচ্ছে ফেব্রুয়ার, ফেব্রুয়ার জানুয়ারি। মার্চকে বলা হচ্ছে মার্চ, মার্চ মানে মার্চ। এপ্রিলকে বলা হচ্ছে আপ্রিল, এটা আ উচ্চারণ হয় আপ্রিল। মেটা হচ্ছে মাই, মাই, মাই মানে হলো মে। জুনকে বলা হচ্ছে ইউন, জুন ইউন মিল আছে, জুন ইউন। জুলাইকে হচ্ছে ইউল, জুলাই হলো ইউল। আগস্ট হচ্ছে আফগস্ত, আফগুস্ত, আফগুস্ত, আফগুস্ত মানে হলো আগস্ট, আফগুস্ত মানে আগস্ট। সেপ্টেম্বরকে বলা হচ্ছে সেপ্টেম্বর, মিল আছে, সেপ্টেম্বর সেপ্টেম্বর একই। অক্টোবরকে অক্টোবর, অক্টোবর, অক্টোবর। নভেম্বরকে বলা হচ্ছে নভেম্বর, নোভেম্বর। নভেম্বরকে নোভেম্বর, NO দিয়ে করছে। ডিসেম্বরকে দেচেম্বর, দেচেম্বর, দেচেম্বর মানে ডিসেম্বর, ডিসেম্বর। আমি আবার পড়ছি, মাসগুলোর নাম আমরা পড়ছিলাম সার্বিয়ার ভাষায়। জানুয়ারিকে বলা হচ্ছে ইয়ানুয়ার, ফেব্রুয়ারিকে বলা হচ্ছে ফেব্রুয়ার, মার্চকে বলা হচ্ছে মার্চ, এপ্রিলকে বলা হচ্ছে আপ্রিল, মেকে বলা হচ্ছে মাই, জুনকে বলা হচ্ছে ইউন, জুলাইকে বলা হচ্ছে ইউল, অগস্টকে বলা হচ্ছে আগস্ট, আগস্ট, আগস্ট। সেপ্টেম্বরকে বলা হচ্ছে সেপ্টেম্বর, অক্টোবরকে বলা হচ্ছে October, October, O not I, October. নভেম্বরকে বলা হচ্ছে নভেম্বর, ডিসেম্বরকে বলা হচ্ছে ডিসেম্বর, ডিসেম্বর। এই হলো মাসগুলো। তো এখন আমরা যাব পরবর্তী।